হ্যালো স্টুডেন্ট, সবাইকে WB gurukul YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের ক্লাস 12-এর ABTA test পেপারের ম্যাথের 20 নম্বর পেজের একের দাগের অঙ্কগুলি আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই পরবর্তী ভিডিওগুলি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো কি আছে একের দাগের একেরটা, এ একটা সেট যার পদগুলি দেওয়া আছে 1 2 3। সেটের পর আর একটি সম্বন্ধ যেখানে আরটাকে এইভাবে ডিফাইন্ড করা আছে, ঠিক আছে, আর সম্বন্ধটাকে। তাহলে বলতে হবে আর সম্বন্ধ সসম, প্রতিসম, সংক্রমণ বা সবগুলি ঠিক, ঠিক আছে। দেখো এক্ষেত্রে আর সম্বন্ধটি এ সেটের উপর সমতুল্য সম্বন্ধ হবে, তার মানে সসম, প্রতিসম, সংক্রমণ সবগুলি ঠিক, অপশান ডি হবে। কেন দেখো এ সেটে 1 2 3 আছে, দেখো আর সম্বন্ধে দেখো 1টা 1-এর সঙ্গে, 2 2 এর সঙ্গে, 3 3-র সঙ্গে, তাহলে কি গো সসম সম্বন্ধ এই কন্ডিশনটা স্যাটিসফাই করলো। আবার এই 1 1 মানে এই ক্রমিত জোড়গুলিকে দুবার করে যদি নাও তাহলে দেখবে প্রতিসম কন্ডিশনটা স্যাটিসফাই করবে, মানে 1 1-এর সঙ্গে আছে আবার 1 1-এর সঙ্গে আছে, দুবার করে নিলে বুঝতেই পারবে প্রতিসম এবং সংক্রমণ এই দুটি কন্ডিশন স্যাটিসফাই করবে, ঠিক আছে। তাহলে সবগুলি ঠিক, অপশান ডি হবে। তারপরে দেখো দুইয়ের দাগেরটা, tan inverse tan of 3 pi by 4-এর মুখ্য মান। আচ্ছা আমরা তারা কি জানি না tan inverse tan theta সমান থিটা হবে যদি theta belongs to open interval minus pi by 2 থেকে পাই বাই 2 এর মধ্যে হয়, কেমন, এটা মনে রাখতে হবে। এইবার দেখো যেটা দিয়েছি tan inverse tan 3 pi by 4। দেখো এক্ষেত্রে 3 পাই বাই 4 মানে কত ডিগ্রি গো, 135 ডিগ্রি, যেটা এই রেঞ্জের মধ্যে নেই, এই রেঞ্জের মধ্যে নেই, তাই এটা সমান আমি লিখতে পারবো না 3 পাই বাই 4, ঠিক আছে। তাহলে এটাকে লিখতে হবে tan inverse tan of pi minus pi by 4 সমান tan inverse pi minus pi by 4। দ্বিতীয় পাদে ট্যান হচ্ছে কি হয় গো, নেগেটিভ হয়, আর পাই মানে 90 ডিগ্রি গুণিতক 2 মানে জোড়, ট্যানটা ট্যান থাকবে।
ঠিক আছে, পাই মানে 90 গুণিত 2 মানে জোড়, তাই ট্যানটা ট্যান থাকবে, এবং দ্বিতীয় পাদের কোণ, তাই দ্বিতীয় পাদে কি গো সাইন আর কোসেক পজিটিভ হয়, বাকি সব নেগেটিভ, তাই এখানে নেগেটিভ হয়েছে। তাহলে এটাকে এবার লেখা যাবে দেখো tan inverse tan of minus pi by 4, ঠিক আছে, ট্যান অফ মাইনাস থিটা সমান কী হয় গো মাইনাস ট্যান থিটা। এইবার দেখো এই কোণটা হচ্ছে মানে মাইনাস 45 ডিগ্রি এই রেঞ্জের মধ্যে পড়ছে, তাহলে সমান হবে মাইনাস পাই বাই 4। তাহলে অতএব এটার মুখ্য মান হলো মাইনাস পাই বাই 4। তারপরে দেখো তাহলে এটা অপশান বি হলো, এ একটি অযুগ্ম ক্রমের বিপ্রতিসম ম্যাট্রিক্স হলে উহার নির্ণায়কের মান কত হবে গো? 0 হবে। তোমরা এইটা নিজেরা করে দেখতে পারো, এটা একটা ম্যাট্রিক্স, ঠিক আছে, 3 বাই 3 ক্রমের মানে অযুগ্ম, ঠিক আছে, অযুগ্ম ক্রমের, ঠিক আছে। এটা হচ্ছে কি স্কিউ সিমেট্রিক ম্যাট্রিক্স মানে বিপ্রতিসম ম্যাট্রিক্স, এর নির্ণায়ক ভ্যালু বার করবে, দেখবে 0 বেরোবে, ঠিক আছে। জাস্ট একটা আমি তোমাদের এমনি উদাহরণ দিলাম, বের করবে এটা নির্ণায়ক 0 বেরোবে। তারপরে দেখো এফ অফ এক্স সমান মডুলাস এক্স বাই এক্স অপেক্ষকটি এক্স এর সকল বাস্তব মানে সন্তত, এক্স ইকাল টু 0-তে অসংজ্ঞাত। দেখো এফ অফ 0 আর এখানে মডুলাস 0 মানে কত 0, আর নিচেও 0, তাহলে 0 বাই 0 কী হবে গো অসংজ্ঞাত হবে, তাহলে এক্স ইকাল টু 0-তে অসংজ্ঞাত এইটা হবে। এফ অফ 0 করা হলে modulus of 0 by 0, modulus 0 মানে 0, 0 বাই 0 কী হবে অসংজ্ঞাত, ঠিক আছে। সাপোজ আমি এই পয়েন্টটা একটু চেক করবো যে এক্স এর সকল বাস্তব মানে সন্তত, আমি এই অপেক্ষকটা এক্স ইকাল টু 0 বিন্দুতে সন্তত কিনা চেক করবো সাপোজ, ঠিক আছে। দেখো মডিউলাস এক্স এর সংজ্ঞা আমরা কি জানি, এক্স যখন এক্সটা গ্রেটার দেন 0, 0 যখন এক্সটা 0 সমান, মাইনাস এক্স যখন এক্সটা লেস দেন 0, ঠিক আছে, মাইনাস এক্স যখন এক্সটা লেস দেন 0। এবার দেখো আমি বাম পক্ষের সীমা বের করব আর ডান পক্ষের সীমা। Limit x tends to 0 minus f of x কী হবে, limit x tends to 0 minus, দেখো এক্সটা যখন 0-র থেকে ছোট তখন মডুলাস এক্স সমান হয় মাইনাস এক্স বাই এক্স যেমন ছিল, তাহলে এটা কত দেবে, এটা দেবে -1 দেবে, এটা নিচে নিচে লিখবে, ঠিক আছে।
ডান পক্ষের সীমা বের করব, তাহলে limit x tends to 0 plus, মানে এক্সের মান যখন জিরোর থেকে বড় তখন মডিউলাস এক্সটা দিবে এক্স বাই যেমন এক্স ছিল এক্স লিখলাম, তাহলে এটা দিবে ওয়ান। এখানে খেয়াল করো বাম পক্ষের সীমা আর ডান পক্ষের সীমা হচ্ছে আনইকুয়াল, তার মানে কি লিমিটটাই এক্সিস্ট করেনি, তার মানে এই অপেক্ষক এক্স ইকুয়াল টু 0 বিন্দুতে সন্তত নয়। ঠিক আছে, limit x tends to 0 minus f of x is not equal to limit x tends to 0 plus f of x, limit exist করেনি, তার মানে অপেক্ষকটি কি গো সন্তত নয় এক্স ইকুয়াল টু 0 বিন্দুতে। তার মানে এই কথাটা এখানে ভুল দেওয়া আছে যে এক্সের সকল বাস্তব মানে সন্তত, এটা ভুল দেওয়া আছে। আবার অপেক্ষকটা এক্স ইকুয়াল টু 0 বিন্দুতে সন্তত নয়, তার মানে কি এক্স ইকুয়াল টু 0-তে অন্তর্কলনযোগ্য হবে না, তার মানে এটাও ভুল দেওয়া আছে, এটাও ভুল দেওয়া আছে। আর আমি এক্ষুনি চেক করলাম যে এক্স ইকুয়াল টু 0-তে কী গো অসংজ্ঞাত হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে। আর এখানে বলে দেওয়া আছে কি সকল বাস্তব মানে সংজ্ঞাত, এটা ভুল, কারণ 0-তে কি অসংজ্ঞাত হচ্ছে, তার জন্য আমার এই অপশানটা কারেক্ট। ঠিক আছে, আচ্ছা তারপরে দেখো এটা মান দেওয়া আছে নির্দিষ্ট, তার মানে এই অঙ্কটা ভুল দেওয়া আছে, এটা নির্দিষ্ট রেঞ্জ ছিল। ঠিক আছে, আমি হচ্ছে এটা দুরকমভাবে করাবো। প্রথমে হচ্ছে যেটা দেওয়া আছে এটা হচ্ছে আংশিক সমাকলন করব, তোমাদের সুবিধা হবে, আর হচ্ছে রেঞ্জ দিয়ে একটা আমি করব। ঠিক আছে, মানে যাতে জিরো অ্যান্সার আসে, অ্যান্সার তোমাদের জিরো দেওয়া আছে, আমি দুরকম করছি। দেখো আংশিক সমাকলনে আমরা একটা নিয়ম জানি লাইট, যেখানে এলটা হচ্ছে লগারিদম জাতীয় ফাংশন, আইটা হচ্ছে inverse, sine inverse x, cos inverse x এগুলো, এটা হচ্ছে অ্যালজেব্রিক মানে বীজগাণিতিক, ঠিক আছে, টিটা হচ্ছে ত্রিকোণমিতিক, আর ইটা হচ্ছে এক্সপোনেনশিয়াল মানে e to the power x, a to the power x এগুলো। আমার এখানে এক্স কিউব মানে বীজগাণিতিক অপেক্ষক মানে অ্যালজেব্রিক, সাইন স্কোয়ার এক্স মানে ত্রিকোণমিতিক। তাহলে ফার্স্ট ফাংশন হচ্ছে আমার অ্যালজেব্রিক মানে এক্স কিউব বেরিয়ে আসবে। আচ্ছা তার আগে একটা এখানে একটা কাজ করা যেতে পারে, 1/2 দিয়ে গুণ করবো, ঠিক আছে, আর ছোট হয়ে যাবে, তাহলে 2 সাইন স্কোয়ার এক্স ডিএক্স।
তাহলে x cube two sine square x মানে one minus cos two x dx, তাহলে half x cube dx minus 1 by two x cube cos two x dx। দেখো এটা তো সহজে হয়ে যাচ্ছে, x to the power four, x to the power n এর ইন্টিগ্রেশন মানে x to the power n plus one মানে three plus one by three plus one। এটা দেখো, এটা হচ্ছে আংশিক সমাকলনে করব। এক্স কিউব মানে অ্যালজেব্রিক, কস টু এক্স মানে ত্রিকোণমিতিক, তাহলে অ্যালজেব্রিক বেরিয়ে আসবে। ফার্স্ট ফাংশন হচ্ছে algebraic, second function cos two x dx এর ইন্টিগ্রেশন, ঠিক আছে, minus integration ddx of first function, second function cos two x dx, ঠিক আছে। ঠিক আছে, এখানে ধরেনি বলে আমি এটা আরেকবার লিখেছি। তাহলে এটা হবে x to the power four by চার দুই আট, cos two x integration কী হয় গো, sine two x by two। X to the power n এর ইন্টিগ্রেশন কী হয়, সরি এন এর derivative, x to the power n এর ডেরিভেটিভ সূত্র three x to the power three minus one মানে n x to the power n minus one। আবার কস টু এক্স এর ইন্টিগ্রেশন হবে sine two x by two। এটাকে আবার আংশিক সমাকলন করতে হবে, ঠিক আছে, একই রকম এক্স স্কোয়ার ফার্স্ট ফাংশন বেরিয়ে আসবে, সাইন টু এক্সের integration minus x square derivative sine two এক্সের ইন্টিগ্রেশন, তারপর টোটালটা সেকেন্ড ব্র্যাকেটের বাইরে কী হবে, ডিএক্স হবে, ঠিক আছে, এখানে হবে ডি এক্স, থার্ড ব্র্যাকেট হবে। এখানে সেকেন্ড ব্র্যাকেটের পরে ডিএক্স লিখেছি, তারপরে থার্ড ব্র্যাকেট দিয়েছি, ঠিক আছে। দেখো এটা যা আছে লিখেছি, সাইন টু এক্সের ইন্টিগ্রেশন কী হয়, minus cos two x by two, R x square derivative two x, এটাও সেই minus cos two x by two। তাহলে এটার আবার আংশিক সমাকলন করতে হবে, এক্সটা ফার্স্ট ফাংশন হবে, কস টু এক্সটা সেকেন্ড ফাংশন হবে। দেখো এতটা যা আছে লিখেছি, থ্রি বাই ফোর বাইরে আছে, x first function cos two এক্সের ইন্টিগ্রেশন মাইনাস এক্সের ডেরিভেটিভ কস টু এক্সের ইন্টিগ্রেশন, তারপর পুরোটার আবার ইন্টিগ্রেশন।
তারপর দেখো এটা আসবে, তাহলে 4 2 8, 3 বাই 8 আর এক্স সাইন টু এক্স, এটাও দেখো প্লাস মাইনাসে মাইনাস হবে, 3 বাই 4 2 8 হবে। বাকি সাইন টু এক্সের ইন্টিগ্রেশন আমি একবারে করে দিচ্ছি, কী হবে minus cos two x by two, মানে এটা প্লাস হয়ে যাবে cos two x by two plus c, এটা অ্যান্সার হবে, ঠিক আছে? যেটা দেওয়া আছে এটা তার অ্যান্সার হবে। সেকেন্ড ব্র্যাকেট তারপর ডিএক্স লিখেছি, ঠিক আছে? কিন্তু আমার মনে হয় ইন্টিগ্রেশনটা এইভাবে থাকতো হয়তো, minus pi by two pi by two minus pi by two থেকে পাই বাই টু, আর কি ছিল x cube sine square x dx. তাহলে মনে করি এফ অফ এক্স সমান x cube sine square x, তাহলে এফ অফ মাইনাস এক্স কত হবে, মাইনাস এক্সের হোল কিউব, ঠিক আছে, সাইন অফ মাইনাস এক্স তার হোল স্কোয়ার, আচ্ছা এটা হচ্ছে কিউব, ঠিক আছে? তাহলে মাইনাস এক্স কিউব হবে, আর সাইন অফ মাইনাস এক্স কী হয় গো, মাইনাস সাইন এক্স তার whole square minus x cube, এটা sine of minus x minus sine x তার হোল স্কোয়ার, তার মানে হবে minus x cube sine square x, মানে মাইনাস এফ অফ এক্স, মানে এখানে লিখবে অতএব এফ অফ এক্স হলো অযুগ্ম অপেক্ষক, তাই এর মানটা হবে 0, ঠিক আছে? মনে হয় এইরকম কিছু একটা থাকতো তখন 0 হতো অ্যান্সার। তারপরে দেখো এক্স ওয়াই সমান সি স্কোয়ার সমপরাবৃত্তের CT comma C by T বিন্দুতে অঙ্কিত অভিলম্বের প্রবণতা, অভিলম্ব বলেছে মানে minus dx dy at the point বার করতে হবে, ঠিক আছে? এক্স ওয়াই সমান সি স্কোয়ার, এখানে লিখবে উভয় পক্ষকে এক্স এর সাপেক্ষে অন্তর্কলন করে পাই, কি হবে তাহলে x dy dx plus y into x derivative one, এক্সের সাপেক্ষে সি স্কোয়ার ডেরিভেটিভ 0, বা ডিওয়াই ডিএক্স সমান মাইনাস ওয়াই বাই এক্স। এবার অভিলম্বের প্রবণতা, ঠিক আছে, তাই মাইনাস ডিএক্স ডিওয়াই সমান হবে এক্স বাই ওয়াই, তাহলে minus dx dy at the point CT comma C by T, তখন এক্স আছে, এক্সটা হবে সিটি, ওয়াইটা হবে সি বাই টি, ঠিক আছে? তাহলে এটা টি স্কোয়ার হবে, সমান হবে টি স্কোয়ার, সি সি কাটবে, সমান হবে টি স্কোয়ার, অভিলম্বের প্রবণতা, ঠিক আছে, টি স্কোয়ার, ঠিক আছে। অভিলম্বের প্রবণতা বলেছে, তাই minus dx dy at the point, ঠিক আছে, এটা টি স্কোয়ার লিখেছি, টি স্কোয়ার, তাহলে অপশান বি হবে। তারপরে দেখো তিনটা ভেক্টর দেওয়া আছে, ভেক্টর তিনটি বলেছে, তাই এটা সমতলীয় হবে, ঠিক আছে। যদি তিনটি বিন্দুর অবস্থান ভেক্টর বলতো তাহলে সমরেখীয় হতো, তাহলে ভেক্টর তিনটি সমতলীয়, ঠিক আছে, বা একতলীয় হলে ল্যামডার মান বের করতে হবে। যেহেতু ভেক্টর তিনটি সমতলিক, ঠিক আছে, তো box of A B C সমান 0 বা 1 2 3, তারপর ল্যামডা 4 7, মানে I cap J cap K ক্যাপের সহগগুলো -3 -2 -4 সমান 0। প্রথম সারির সাপেক্ষে আমি বিস্তৃতি করব, তাহলে -20 আর -14, মাইনাস হচ্ছে +14 হয়ে যাবে, -2, মানে প্লাস মাইনাস প্লাস হয়, তাই মাইনাস, তারপর 2, এই আর এই বাদ, তাহলে এই সোজা -5 ল্যামডা 7 3 21, -21 মানে +21, তারপর এই আর -2 ল্যামডা 4 3 12, -12 মাইনাস হচ্ছে +0, -20 +14 মানে -6, মাইনাস হচ্ছে +10 ল্যামডা -42, -6 ল্যামডা +36 সমান 0। 10 ল্যামডা থেকে 6 ল্যামডা গেলে 4 ল্যামডা, বাকি 42 6 -48, -48 থেকে 36 গেলে -12, বা 4 ল্যামডা সমান 12, বা ল্যামডা সমান হবে 3। তাহলে অপশান হবে এ। তারপরে দেখো এ একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, সরলরেখা দুটি সমতলিক হলে কে এর যতগুলি মান পাওয়া যায় তা হলো, প্রথমে দেখতে হবে সরলরেখাগুলি কার্তেজীয় ফর্মে আছে কিনা, মানে x minus x one by A, y minus y one by B, z minus z one by C, এটাও একই রকম আছে, ঠিক আছে। যেহেতু সরলরেখা দুটি সমতলিক, ঠিক আছে, তাহলে অতএব কী হবে, দেখো এই সরলরেখা পাস করছে 1 4 5 বিন্দু দিয়ে, এটা 2 3 4, তাহলে 1 মাইনাস 2, 4 মাইনাস 3 আর 5 মাইনাস 4। তারপর এই সরলরেখার দিক অনুপাতগুলো 1 1 কে আর এই সরলরেখার কে 2 1 সমান 0, বা 1 থেকে 2 করলে -1 1 1, ঠিক আছে, 1 1 কে কে 2 1। বিস্তৃতি করব প্লাস মাইনাস প্লাস, তাহলে plus of minus one minus one হবে, এই আর এই বাদ, তাহলে 1 কে 1 মাইনাস 2 কে প্লাস মাইনাস, তাহলে -1 হবে, এইটা এটা বাদ, তাহলে 1 into 1 minus k square plus minus plus, এই আর এই বাদ, মানে এই সোজা এই সোজা বাদ, তাহলে 2 মাইনাস কে সমান 0, বা -1 মাইনাস হচ্ছে plus 2 k minus 1 plus k square plus 2 minus k সমান 0। তাহলে কে স্কোয়ার হবে -1 মাইনাস 1 মাইনাস 2 আর প্লাস 2 কেটে যাবে, তাহলে কে স্কোয়ার থাকবে আর 2 কে থেকে কে বাদ দিলে কে 0, বা কে কমন নিলে k whole into k plus 1 সমান 0। তাহলে কে দুটো মান পাবে, একটা কে ইকুয়ালস টু 0 আর এটা কি -1, কে তাহলে দুটো মান পাবে 0 এবং -1, তাহলে কে দুটো মান পাওয়া যাবে, ঠিক আছে। এ ও বি দুটি স্বাধীন ঘটনা যেখানে probability of A union B intersect, ঠিক আছে, sorry probability of A union B complement সমান 0.8, প্রবাবিলিটি অফ এ দেওয়া আছে, প্রবাবিলিটি অফ বি বার করতে হবে। Probability of A union B complement, ঠিক আছে, সমান 0.8। সূত্র বসাতে হবে, বা probability of A plus probability of B complement minus probability of A intersection B complement সমান 0.8, বা probability of A plus probability of B complement minus, আচ্ছা যেহেতু বলে দেওয়া ছিল কি বলো দেখি, এ এবং বি হচ্ছে পরস্পর স্বাধীন ঘটনা, এটা বলে দেওয়া ছিল এ ও বি স্বাধীন ঘটনা, তার মানে কি এ এবং বি কমপ্লিমেন্টও স্বাধীন ঘটনা হবে। তাহলে probability of A into probability of B complement সমান 0.8। এ দেখো দেওয়া আছে এ ও বি দুটি স্বাধীন ঘটনা হলে এ ও বি কমপ্লিমেন্ট, এ এবং বি কমপ্লিমেন্ট স্বাধীন ঘটনা হবে, ঠিক আছে। বা probability of A plus probability of B complement কমালে 1 minus probability of A হবে, ঠিক আছে, সমান 0.8। মানগুলো বসিয়ে দাও, প্রবাবিলিটি এর মান 0.3 দেওয়া আছে, plus probability of B complement 1 minus 0.3 সমান 0.8। তাহলে probability of B complement into 1 থেকে 0.3 বাদ দিলে 0.7 হবে, আর 0.8 এটা বিয়োগ করলে কত হবে, 0.8 থেকে 0.3 বিয়োগ যাবে, তাহলে প্রবাবিলিটি অফ বি কমপ্লিমেন্ট, আচ্ছা এটা হচ্ছে ইন্টু 0.7, এটা 0.5, ঠিক আছে। তাহলে প্রবাবিলিটি অফ বি কমপ্লিমেন্ট মানে কি গো, 1 মাইনাস প্রবাবিলিটি অফ বি, আর এটা হচ্ছে 0.5 বাই 0.7, মানে 5/7 হবে, ঠিক আছে, দশমিক উঠে গেলে 5/7। তাহলে এখান থেকে লিখতে পারবো কি গো, প্রবাবিলিটি অফ বি সমান 1 মাইনাস 5/7 মানে 2/7 হবে, ঠিক আছে। এইখানটায় তোমরা লিখতে পারো, এখান থেকে যেখানে এসছে এখান থেকে এটা কি করে হলো, এখানে লিখতে পারো যেহেতু এ এবং বি ঘটনা দুটি পরস্পর স্বাধীন, অতএব এ এবং বি কমপ্লিমেন্ট ঘটনা দুটি পরস্পর স্বাধীন হবে, এই কথাটা লিখতে পারো, ঠিক আছে। তাহলে অপশান এ হবে। তারপর দেখো দ্বিপদ বিভাজনের প্যারামিটার দুটি এন ও পি হলে ভেদমান কি হবে গো, এন পি কিউ হবে, N P Q. Parameter N O P হলে ভেদমান হবে এন পি কিউ, কিউ মানে কি 1 মাইনাস পি, এইটা হবে ভেদমান হবে এইটা, ঠিক আছে। কিন্তু এটা অপশানে দেওয়া নেই, এটা হচ্ছে 1 মাইনাস পি হতো, ঠিক আছে, পি মাইনাস 1 দেওয়া আছে।